আজকে আমাদের গন্তব্য sagorkonna কুয়াকাটা, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই উপভোগ করা যায়। এখন রাত দশটা বাজে আর আমরা আছি এখন কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজায়। আমাদের বাস ঢাকার সায়দাবাদ থেকে ছেড়ে আসলেও আমাদের কথা ছিল টোল প্লাজা থেকে বাসে ওঠার, কিন্তু আমরা সেখানে ঢোকার রাস্তা না পেয়ে আমরা চলে যাই আবদুল্লাপুর বাজারের ফ্লাইওভারের কাছে। সেখানে আমরা বাসের জন্য অপেক্ষা করি এবং সেখান থেকে বাসে উঠি। তবে বলে রাখা ভালো, আজকের ভ্রমণটি হবে একদিনের। সারাদিন ঘুরে আবার রাতের বাসে ঢাকা ফিরে আসব। আর একদিনে কিভাবে সম্পূর্ণ কুয়াকাটা ঘুরে দেখা যায় তা আপনাদের সাথে শেয়ার করব। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজায়। সেখান থেকে আমরা টোল প্রদান করে রওনা করলাম পদ্মা সেতুর উপর দিয়ে কুয়াকাটার উদ্দেশ্যে। এটা ছিল আমার প্রথম রাতের বেলা পদ্মা সেতু ভ্রমণ। তো চলুন যেতে যেতে কুয়াকাটার পেছনের ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরাকানদের এদেশে আগমনের ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকের মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন থেকে এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিল। সেই থেকেই এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। এরপরে আমাদের গাড়িটি বরিশালের এলাহি হাইওয়ে রেস্টুরেন্টে একটি বিশ মিনিটের যাত্রা বিরতি দেয়। সেখানে আমরা চা পানি খাই এবং রেস্টুরেন্টটি ঘুরে দেখি। আমাদের বাসটি যখন পটুয়াখালী পার হয়, এরপরে সম্পূর্ণ খালি হয়ে যায় বলতে গেলে। তখন আমরা বাসের ভিতরে মাত্র তিনজন প্যাসেঞ্জার ছিলাম আর বাসের ড্রাইভার এবং কন্ডাক্টর ছিল। এরপরে আমরা ভোর সাড়ে চারটার দিকে পৌঁছে যাই হচ্ছে পটুয়াখালীর কুয়াকাটায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাত সাড়ে চারটা বাজে, এখানে বেশ কিছু বাসের যাত্রীরা নেমে পড়েছে আর তখন থেকেই গাড়িতে করে তারা মেইন কুয়াকাটার শহরের দিকে যাচ্ছে। তো আমরাও একটি ভ্যান গাড়ি ভাড়া করে নিলাম মেইন কুয়াকাটার বিচের কাছে যাওয়ার জন্য। তো তখনও ফজরের আজান হয়নি, তো আমরা রাতের বেলাতেই মেন বিচের কাছে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম। সেখান থেকে একটি মোটর বাইক ভাড়া করে আমরা সরাসরি রওনা দিলাম হচ্ছে সূর্যোদয় দেখার জন্য। ততক্ষণে আমাদের প্রায় ঘন্টাখানিক সময় অতিবাহিত হয়ে গেছে, কারণ আমরা মাঝখানে কিছুক্ষণ হোটেল খুঁজতেছিলাম। তো পথিমধ্যে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম যে অনেকে পায়ে হেঁটেই রওনা করছে সূর্য উদয় দেখার জন্য, কিন্তু আমরা আমাদের বাইকটি সারাদিনের জন্য ভাড়া করে নিই। সেখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে পূর্ব বিচে, আর পূর্ব বিচে গিয়ে সেখানে আমরা আজকে সূর্য উদয়টি উপভোগ করব।
আমাদের বাইকটি সমুদ্রের পানির খুব কাছ দিয়ে যাচ্ছিল, কারণ এখানকার বালুগুলা যদি শুকিয়ে যায় তাহলে ওটার উপর দিয়ে আর বাইক চালানো যায় না, তখন বাইক পড়ে যাওয়ার একটা সুযোগ থাকে। তো আমরা চলতে চলতে চলে আসলাম হচ্ছে সেই ঐতিহাসিক সিডরে বিধ্বস্ত এলাকাটিতে। দুই হাজার সাত সালের এই সমুদ্র উপকূলের উপর দিয়ে বয়ে যাওয়া সুপার সাইক্লোন সিডর যে কতটা ভয়াবহ ছিল তা আজ পনেরো বছর পরে এসেও আপনার গা শিউরে দিবে এই পড়ে থাকা ভাঙা গাছগুলো দেখে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে পূর্ব বিচে। তো বেশিরভাগ মানুষই হচ্ছে এই বিচ থেকে সূর্যোদয় উপভোগ করে, কিন্তু আমরা চাচ্ছিলাম যে আর একটু ভালোভাবে সূর্যোদয় দেখার জন্য, তাই আমরা এই পাশের ছোট ক্যানেলটি পার হয়ে ওই পারে কাওয়ার চরে যেতে চাইছিলাম। এখনও সূর্যোদয় হতে বেশ কিছু সময় বাকি, তো আমরা এখানে অপেক্ষা করতেছিলাম যে কিভাবে ওই পারে যাওয়া যায়। আর ওখানে বাইকের বেশ কিছু সিরিয়াল ছিল, এখানে মানুষ ওই পারে যাওয়ার জন্য ডিঙি নৌকা ব্যবহার করতেছিল। আর একটি ডিঙি নৌকাতে পাঁচ থেকে ছয়টি বাইক একসাথে উঠতে পারে। তো সেখানে বুঝতেই পারছেন যে কী পরিমাণে একটা চাপ ছিল। সেই জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এবং এখানে বেশ কিছু সময় পার হয়ে যায়। তো এখানে মানুষ যে যার মতো করে ডিঙি নৌকায় উঠতেছিল, কিন্তু একটা বিষয় হচ্ছে যে এখানে ডিঙি নৌকায় উঠতে গেলে আপনার পা ভেজাতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আমাদের ড্রাইভার মামাটি ছিল খুবই দক্ষ, তিনি আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করেছেন যাতে আমরা পা না ভিজিয়ে ডিঙি নৌকাতে উঠতে পারি।
আমরা এখানে অপেক্ষা করতেছিলাম হচ্ছে সূর্য উদয় দেখার জন্য। এখানে অপেক্ষা করা বলতে আমরা চাচ্ছিলাম যে এই ছোট ক্যানেলটা পার হয়ে ওই পারে গিয়ে ওখান থেকে কাওয়ারচর গিয়ে ওখান থেকে সূর্যোদয়টা দেখবো, কিন্তু এখানে যে পরিমাণ ক্রাউড, তো এইদিকে পিছনে আমার সূর্য উঠে গেছে। আমরা এখান থেকে সূর্যোদয়টা উপভোগ করলাম। আর পিছনে হচ্ছে ম্যানগ্রোভ, যেটা সিডরের সময় পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছিল, এখন ওই অবস্থাতে আছে।
এরপরে আমরা ডিঙ্গি নৌকাতে উঠে পড়ি। এখানে বাইক এবং বাইকের প্যাসেঞ্জার সবাই একসাথে এক নৌকার ভিতরে উঠে। এখানে প্রতিটি বাইকের ভাড়া ছিল পঞ্চাশ টাকা করে, একটি বাইক সাথে তিনজন প্যাসেঞ্জার ড্রাইভার সহ। আর এই নৌকাগুলা ইঞ্জিন চালিত ছিল না, এগুলো তারা কাঠের বৈঠা দিয়ে এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছিল। তো সেখান থেকে আমরা কাওয়ারচরে পৌঁছে যাই খুব শীঘ্রই। আর কাওয়ারচরে পৌঁছাতে পৌঁছাতে অলরেডি আমাদের পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে গিয়েছিল। এখন আমরা আছি হচ্ছে কাওয়ারচরে। কাওয়ারচরের বালিয়াড়ি দিয়ে আমাদের বাইকটি চলতেছিল। তো ততক্ষণে আমি মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা, কাওয়ারচরের নাম কাওয়ারচর হলো কিভাবে? তো তখন মামা আমাদেরকে কাওয়ারচরের ইতিহাসটা বলে শোনাইতেছিল।
ওই প্রচুর পরিমাণ মাছ আইতো সাগরিতে, ভাসছে ইলিশ মাছ, বিভিন্ন আইটেমের মাছ আইতো। ওই জালে মাছ মারা যাইতো না, ওই যে ছুটতে গেলে আবার ওই বসতে বাঁচতে বাঁচতে আইয়ে মনে করেন এই পিছিয়ে পার উঠতে জোয়ার আইয়ে এই পাশে পাশে উঠতে থাকতে। ওই সময় আপনার ওই একদম সকালবেলা ওই ফজর আজান দিলে বিভিন্ন দিক থেকে মনে করেন কাউয়া কাউয়া মানে কাক কাক আইয়ে আইয়ে মনে করেন মাছগুলো এই এই টোটাল এই দিকটা কাকে মানে কালা হয়ে যেত, মাছ খাইতে আইয়ে সারাদিন খাইতে আবার সন্ধ্যা চলে যায়। তখন মনে
কাওয়ারচরের ভিতরেও বেশ কিছু বাড়িঘর লক্ষ্য করা যায়। ওখানকার বাড়িগুলো বেশিরভাগ জেলেদের বলেই জানা যায়। এখানে খুব কাছ থেকে দেখা যায় জেলেদের জীবনযাত্রা। কেউ জাল বুনছে, কেউ বা সাগরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর সাগর পাড়ে জেলে বাচ্চাদের ছোটাছুটি খুবই মনোমুগ্ধকর দৃশ্য।
আছি কাওয়ারচরে, কাওয়ারচরে ঘুরতেছি। আর এখানে সূর্যোদয় দেখতে চাইছিলাম, কিন্তু আমরা আসার আগে সূর্য উঠে গেছে। আমরা ওই দূরে জঙ্গল থেকে সূর্যটা দেখছি তখন। তো এরপরে ওই জায়গার পরিবেশটা খুবই সুন্দর, যদিও এই সমুদ্রটা কক্সবাজারের মতো না, এখানে অতটা বড় বড় ঢেউ নেই, খুবই নিরিবিলি সমুদ্র। তবে এই পাশে যে ঝাউবন আর এই নৌকাগুলা, এটার কারণে এই পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে।
সেখানে দেখতে পেলাম যে একটি বোট সমুদ্র থেকে তীরে এসে ভিড়ল এবং সেখানে জেলেরা তাদের মাছগুলো মাথায় করে নিয়ে নিচে নেমে আসছিল। তারা হয়তো এই মাছগুলো এলাকার লোকাল বাজারে নিয়ে বিক্রি করবে। তো আমরা সেখানকার মাছগুলো একটু দেখার জন্য চেষ্টা করলাম যে সেখানে কোনো মাছ আছে কিনা কেনার মতো, কিন্তু সেখানকার সবগুলো ছোট মাছ ছিল। কাওয়ারচরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাই হচ্ছে কাওয়ারচরের লাল কাঁকড়ার বিচে। কিন্তু খুব সকালবেলা কাওয়ারচরের লাল কাঁকড়ার বিচে যাওয়াতে সেখানে কোনো লাল কাঁকড়াই ছিল না। তো আমাদের ড্রাইভার মামার সাথে আরেকজন ড্রাইভার মামা, তিনি সেখানকার বালি খুঁড়ে সেখান থেকে কাঁকড়া বের করার জন্য চেষ্টা করতেছিল, আর আমরা সবাই সেটা নিয়ে খুব মজা এবং তাকে উপহাস করতেছিলাম। তো অবশেষে তিনি একটি লাল কাঁকড়া সেখান থেকে বের করতে সক্ষম হয়। অবশ্য তিনি যদি এইভাবে লাল কাঁকড়াটি না বের করতো তাহলে আমরা অবশ্য সেখানে লাল কাঁকড়া দেখতেই পেতাম না। এরপরে তিনি লাল কাঁকড়াটিকে সমুদ্রের পানি দিয়ে ধুয়ে আমাদের দেখার জন্য নিয়ে আসে এবং কাঁকড়াটি তার অ্যান্টেনা দুটি উপরের দিকে দিয়ে রাখছিল, আর আমরা এটা দেখে খুব এনজয় এবং মজা করতেছিলাম এবং এটার বেশ কিছু ছবি তুলতেছিলাম। এরপরে আমরা কাঁকড়াটিকে নিচে ছেড়ে দেই এবং এর দৌড় দেওয়ার ভিডিও নেওয়ার জন্য, কিন্তু কাঁকড়াটি ভয়ে দৌড় দিতেছিল না। তো এরপরে আমরা সেখান থেকে আরও পূর্ব দিকে যাই, কাওয়ারচরের পূর্ব প্রান্তে। সেই জায়গাটি ছিল খুবই সুন্দর, দেখে মনে হচ্ছিল যেন এক টুকরো সুইজারল্যান্ডের ভিতরে চলে এসেছি। তো কাওয়ারচরের পরের দ্বীপটার মধ্যেই ছিল হচ্ছে তরমুজ ক্ষেত। আমরা সেখান থেকে তরমুজ কেনার জন্য ট্রাই করলাম, কিন্তু সেখানকার তরমুজগুলো ছিল কাঁচা, তাই আমরা সেখানে আর তরমুজ কিনি নাই। সেখান থেকে আমরা চলে এসে হচ্ছে সরাসরি নাস্তা করার জন্য। সেখান থেকে আমরা আবার নাস্তার হোটেলে যাই এবং সেখানকার নাস্তার অবস্থা ছিল খুবই নাজেহাল। তো কোনো রকমে আমরা সকালের নাস্তা সেখান থেকে খাই এবং নাস্তা খাওয়ার পরে আমরা আবার সেখান থেকে রওনা দিই হচ্ছে বৌদ্ধ মন্দির দেখার জন্য। আর বৌদ্ধ মন্দিরে যাওয়ার রাস্তাটা ছিল খুবই সুন্দর, মনোমুগ্ধকর, কিন্তু রাস্তার মাঝে মাঝে ভাঙাও ছিল। আর বেশিরভাগ লক্ষ্য করা যায় রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ এবং নারকেল গাছের ছাওয়া ছিল। সারি সারি তাল গাছ আর খেজুর গাছের মাঝ দিয়ে বয়ে যাওয়া রাস্তা দিয়ে আমরা চলতে চলতে পৌঁছে গেলাম হচ্ছে রাখাইন পল্লীতে এবং সেখানে একটি বিশাল বড় বৌদ্ধ মন্দিরও ছিল।
আমরা এখন আছি হচ্ছে মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে। তো এখানকার বেশ কিছু তাঁত শিল্পের দোকান আছে, আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখলাম এবং সেখানে বেশিরভাগ দোকানে একই ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এখানে আনকমন জিনিস বলতে তেমন কিছুই ছিল না, সবগুলাই একই প্রকারের জিনিস সবগুলো দোকানে। তো আমরা সেখানে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম এবং সেখানে একটি দেখতে পেলাম যে এখানে সেখানে একটি জাদুঘর। তো জাদুঘরে আমরা সেখানে ভিডিও করতে আমাকে দেয়নি, তো আমি সেখানে আর ভিডিও করিনি। সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম হচ্ছে কুয়াকাটার ঐতিহ্যবাহী কুয়োর কাছে, যেই কুয়োকে কেন্দ্র করে এই এলাকার নাম হয়েছে কুয়াকাটা। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী কুয়াকাটার কুয়ো। এই কুয়োকে কেন্দ্র করেই এই এলাকার নামকরণ করা হয়েছে কুয়াকাটা। কুয়াকাটার কুয়োর পাশেই ছিল একটি ঐতিহ্যবাহী রাখাইনদের পালতোলা জাহাজ। চলুন ভিডিওটি দেখতে দেখতে এই জাহাজের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। দুই হাজার বারো সালের জুন মাসে কুয়াকাটায় ঝাউবনে জেগে ওঠে দুইশো বছরের পুরনো এই পালতোলা জাহাজটি। জাহাজটির দৈর্ঘ্য বাহাত্তর ফুট এবং প্রস্থ চব্বিশ ফুট, উচ্চতা প্রায় দশ ফুট। লোহা, কাঠ ও তামার সংযোগে তৈরি এই জাহাজটি ধারণা করা হয় জাহাজটি গর্জন অথবা শাল কাঠ দিয়ে তৈরি। তবে কিছু কিছু বিশেষজ্ঞ মনে করেন এটি ওক গাছের কাঠ দিয়ে তৈরি, তাই দীর্ঘদিন মাটির নিচে থাকার পরও এই জাহাজটি অক্ষত রয়েছে। ধারণা করা হয় আরাকানরা বাণিজ্যের কারণেই এই জাহাজটি ব্যবহার করত। কোনো এক ঘটনাক্রমে জাহাজটি সাগরে তলিয়ে যায় এবং প্রায় দুইশো বছর পরে এই জাহাজটি আবার সাগর তীরে ভেসে ওঠে। সেখান থেকে বের হয়ে আমরা আবার রওনা করি হচ্ছে কুয়াকাটা পশ্চিম বিচের উদ্দেশ্যে। আর পশ্চিম বিচে যাওয়ার সময় রাস্তাটাও ছিল খুবই সুন্দর, সমুদ্রের পাড় ঘেঁষে আমরা যাচ্ছিলাম সমুদ্রের বালিয়াড়ি দিয়ে। আর পশ্চিম বিচে যাওয়ার সময় আমরা সেখানে দেখতে পাবো হচ্ছে লেবুরবন সি বিচ, ওখানে ফিশ মার্কেটও আছে। তাছাড়া আমরা সামনে যাব, দেখতে পাবো হচ্ছে ঝাউবন এবং তিন নদীর মোহনা। আর পথিমধ্যে আমরা দেখতে পেলাম যে এখানে কিছু জেলেরা মাছ ধরতেছে জাল টেনে। আর নদীর ওই পারে যে বনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফাতরার বন। আন্দারমানিক নদীর মোহনার পশ্চিম দিকে রয়েছে সুন্দরবনের শ্বাসমূলীয় বনাঞ্চল। এটাকে আমরা ফাতরার বন হিসেবে চিনি, আর বইয়ের ভাষায় ট্যাংরাগিরি বনাঞ্চল নামেও পরিচিত।
আমরা এখন আছি হচ্ছে কুয়াকাটার পশ্চিম বিচে। আমার এই পাশে হচ্ছে ম্যানগ্রোভ বন, আর ওই পিছনে হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের একটা অংশ দেখা যাচ্ছে, যদি এটা মূল সুন্দরবন না। আর এখানে তারা মাছ শিকার করতেছে। আমরা পশ্চিম বিচের খুব কাছাকাছি আছি এবং সেখানে যাওয়ার পথে দেখতে পেলাম যেখানে তারা মাছ শিকার করতেছে। তো আমরা এখানে নেমে তাদের মাছ দেখতেছিলাম।
আর এখানকার বাতাসটা খুবই পিওর যেটাকে বলে আর কি, মানে ওই পাশে যে বনটা আছে সুন্দরবন, ওখান থেকে পিওর অক্সিজেনটা একদম এখানে আমরা পাচ্ছি। মানে নিঃশ্বাসটা নিলে ভিতরটা একদম জড়িয়ে যাচ্ছে, এরকম একটা পিওর অক্সিজেন যেটা আমরা ঢাকা শহরে সচরাচর পাই না, পাই না বলতে গেলে। এখানকার বাতাসটাই অমূল্য। আমি এখন আছি হচ্ছে কুয়াকাটার পশ্চিম বিচের ঝাউবনের ভিতরে। বনের ভিতরটা খুবই নিরিবিলি, শান্ত, কুল একটা ওয়েদার ভিতরে। বাইরে হচ্ছে প্রচন্ড রোদ সমুদ্রের পাড়ে, সেখান থেকে এই বিচের ভিতরে ঢুকে শান্তি লাগছে। আর এটার ভিতর দিয়ে যখন নাকি বাতাস প্রবাহিত হচ্ছে তখন একটা ঝড়ো হাওয়ার মতো একটা শব্দ, খুবই সুন্দর, মনোমুগ্ধকর।
আমরা যতক্ষণে পশ্চিম বিচ থেকে ফিরছিলাম ততক্ষণে প্রায় দুপুর হয়ে গিয়েছে। আর ওই দিনটা ছিল শুক্রবার। আমরা আস্তে আস্তে দেখি সকল মানুষ এখানে গোসলে মেতে উঠেছে, সবাই যে যার মতো সমুদ্রের পানিতে ঝাঁপিয়ে পড়ছে। আর আমাদের গোসল করার কোনো প্ল্যান ছিল না, তাই আমরা সেখান থেকে সরাসরি ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমের ওইদিকে চলে যাই এবং সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা মসজিদে গিয়ে জুম্মার নামাজ আদায় করি। এবং জুম্মার নামাজ শেষে আমরা লাঞ্চ করে সারাটা বিকেল আমরা সমুদ্রের পাড়ে শুয়ে বসে কাটিয়ে দিই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন আমরা সেখানে শুয়েছিলাম ছাতার নিচে, তখন আমরা দেখতে পেলাম যে একটি প্লেন সরাসরি মাটিতে নেমে এসেছে আর সেই প্লেনটি পানির উপর দিয়ে চলেছিল। সো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন। Thank you. আজকের মতো এই ব্লগটি এখানে শেষ করছি। এরপরে আমরা সন্ধ্যার বাসে চড়ে ঢাকায় ফিরে আসি। ধন্যবাদ সবাইকে।